2:30 থেকে 4:30 পর্যন্ত থাকবো বলেছিলাম। এভাবে আলোচনা হয়ে আছে তো নাকি? যে হ্যাঁ, তা আসেন একটু আলোচনা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জবান ছেড়ে ছেড়ে পড়েন। একটু ভাষা, বক্সটা ভাষা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু জবান খুলে খুলে পড়েন, রসুলের ওপরে দরুদ পড়ছেন, একটু ভালোবাসাতে পড়েন। আজ আমরা বড় বিপদের সম্মুখীন, আর এই বিপদের কারণের মধ্যে একটা কারণ এবং সব থেকে বড় কারণ হলো এটাই, আমাদের ইমান বড় দুর্বল হয়েছে। কি করে বুঝলাম? ইমান দুর্বল হয়েছে বলেই তো আজ রসুলের ওপরে মহাব্বত ভালোবাসায় দরুদ পড়াতেও গাফলতি হচ্ছে। কেন? তার ইমান তত মজবুত যার মহাব্বত নবীর ওপরে যত বেশি। এক যুগ ধরে একই কথা বলছি যে হুজুরের মহাব্বতের আদবের নাম হলো ইমান। হুজুর যার আছে পুরো কায়নাত তার আছে। হুজুরের যে গোলাম হবে আল্লাহ তার মখলুককে তার প্রেমিক বানিয়ে দেবে, আর যে হুজুরের নয় আল্লাহ তাকে দুনিয়া আখিরাতে জিল্লাত দেবে। একটা হলো প্রকাশ্য ইসলাম বিরোধী, আর একটা হলো ইসলামের দাবিদার হয়ে ইসলাম বিরোধী। প্রকাশ্য যারা ইসলাম বিরোধী তাদেরকে দুনিয়ায় কিছুদিন আল্লাহ শান্তি দেয়, যে শান্তিটা চোখের শান্তি, অন্তরের নয়। আমরা দেখি শান্তিতে আছি, গাড়ি বাড়ি শাক সৎ, কিন্তু যে ব্যক্তিটা মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, রসুলের উম্মত দাবি করে, অথচ মুখে অন্তরে তার হাকিকাত গুরুত্ব নাই, একে ইসলামের ভাষায় মুনাফিক বলা হয়। এর ওপরে কিন্তু শাস্তি দুনিয়াতেও হয়, আখেরাতেও হয়।
আমরা ইচ্ছা না চাইলেও আমাদের কাজ কাম যদি ইসলামের ওপরে দরদ, নবীর প্রেম, আদব না থাকে, তাহলে কোনো একটা জায়গায় আমরা কিন্তু ওই খাতাতে পড়ে যাব। তাই আসুন, মোমেনের পরিচয়, মোমেনের মাকসাদ, মোমেনের জিন্দেগির উদ্দেশ্য একটাই, আমি বাঁচব রসুলের গোলাম হয়ে, মরব রসুলের গোলামিতে, যতদিন বাঁচব রসুলের দ্বীনের পাহারাদার হয়ে বাঁচব। দেখুন, নামাজ তো মোমেনও পড়ে, মোনাফেকও পড়ে। রোজা মোমেনও রাখে, মোনাফেকও রাখে। হজ মোমেনও করে, মোনাফেকও করে। দাড়ি টুপি মোমেন মুসলমানেরও আছে, মোনাফেকেরও আছে। এগুলো দিয়ে চিনা যায় না। মোমেনও কোরআন পড়ে, মুনাফেকও কোরআন পড়ে। আমার ওয়াজ নিতে পারছেন তো আপনারা? হ্যাঁ, ইতিহাস, তারিখ, হাদিস এটা। হযরতে মওলা আলীর পিছনে নামাজ যারা পড়েছিল, তাদের মধ্যে সবাই মোমেন ছিল না, কিছু নামাজি মুনাফেক ছিল। তারা হযরতে আলী হুজুরের পিছনে নামাজ পড়েছে, আর হযরত আলী হুজুরকে এই মসজিদে শহীদ করে দিয়েছে। আল্লাহ নবীর পিছনে যারা নামাজ পড়েছে সবাই সাহাবা ছিল না, তাদের মধ্যে কেউ কেউ মুনাফেকও ছিল। কথা মাথায় ঢুকলো তো? তাহলে আজকে মুসলমান, আমরা সবাই মুসলমান, সবাই নবীকে মানি বলি, সবাই দাড়ি আছে, টুপি আছে, কোরআন আছে, নামাজ আছে, কিন্তু সবাই মোমেন মুসলমান নয়, মুনাফেক আছে। এই মোমেন আর মুনাফেকের পার্থক্যটা করবেন কিভাবে? মোমেন কখনো ইসলামের দুশমন হতে পারে না। মোমেন ইসলামের যদি উপকার করতে নাও পারে, ক্ষতি তার দ্বারা হবে না, এটা বাস্তব। মোমেন কখনো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। আর মুনাফেক আমাদেরকে ধোঁকা দিবার জন্যে আমাদের মতো সাজে, কিন্তু তার হৃদয়ে মকসদ থাকে একটাই, আমাদেরকে আল্লাহ রসুলের থেকে দূরে সরাবার জন্য, নবীর প্রেম থেকে দূরে সরাবার জন্য চেষ্টা করে।
তাই আসুন আমরা মুমিন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ইমানদারদের ঘরে দরুদ পড়তে বলেছে, মুসলমানকে শুধু বলেনি। কেন সব মুসলমান ইমানদার নয়, কিন্তু প্রত্যেকটা ইমানদারই মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওয়াজ নিতে পারছেন তো নাকি? একটু বলবেন অসুবিধে হলে, যে বুঝে আসছে না। সব মুসলমান ইমানদার নয়, কিন্তু সব ইমানদারই মুসলমান। অর্থাৎ যে ইমানদার তার মধ্যে মুসলমানের সংজ্ঞা থাকবে, কিন্তু মুসলমান মানেই যে তার মধ্যে ইমান থাকবে এমনটা নয়। আমাদেরই সমাজের মধ্যে কিছু কিছু লেখক লেখিকা আছে যারাও নিজেকে মুসলমান দাবি করে। আমাদের সমাজের মধ্যে কিছু মিডিয়া আছে যারা নিজেকে মুসলমান দাবি করে। আমাদের সমাজের মধ্যে কিছু আলেম উলামা দাড়ি টুপিওয়ালা লোক আছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু তাদের কাজ কাম উঠা বসা সর্বসময় দেখবেন ইসলামের বিরুদ্ধে। খেয়াল করে দেখুন, আমরা মনে করেছি জন্ম হয়েছি মুসলমানের ঘরে, তার মানে হয়ে গেছি ইমানদার। না, আল্লাহ সবাইকে জন্মসূত্রে মুসলমান করে পাঠায়। এই মুসলমানকে দুনিয়াতে এসে ইমানদার হতে হয়। যে ইমানদার হয় সেই মুসলমানটা কামিয়াবি, যে ইমানদার হয়নি সে মুসলমানটা বরবাদি। আল্লাহ সবাইকে জন্মসূত্রে মুসলমান করে পাঠিয়েছে। এখানে এসে আপনাকে ইমানদার হতে হবে। আর ইমান হতে গেলে কি করতে হবে? এই অন্তর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের থেকে বেশি ভালোবেসে আদব ও মহাব্বতের সাথে মেনে নিয়ে এখানে জায়গা দিতে হবে। সবার থেকে বেশি মহাব্বত, সবার থেকে বেশি আদব, এইটা যার দিলে আছে সেই হলো ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটা যার দিলে নাই সে মুসলমানের ঘরে হতে পারে, পীরের ঘরে হতে পারে, মুফতির ঘরে হতে পারে, মৌলানার ঘরে হতে পারে, বক্তার ঘরে হতে পারে, হাজির ঘরে হতে পারে, সে মুসলমান, ইমানদার নয়। আমার কথা শুনছেন? এগুলো বলছি অসুবিধা হচ্ছে না তো? শিখাতে হবে তো আপনাদের।
শিখাতে হবে তো, জানতে হবে তো। না হয় আপনি আশা করে বসে আছেন আমি জান্নাতে যাব, অথচ আপনি জানেন না দুনিয়ায় এক দেশ থেকে আর এক দেশে যেতে গেলে ভিসা লাগে। কি লাগে না লাগে না? ইন্ডিয়া থেকে যদি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার বলে আমি আরবে যাব, তারও ভিসা লাগবে না লাগবে না? হ্যাঁ, আপনি ভিআইপি হতে পারেন, কিন্তু ভিসার সিস্টেম আসতে হবে। আরব থেকেও যদি আরবের রাজা বাদশাহ যদি আমার হিন্দুস্তানে আমার মাতৃভূমিতে আসতে চায়, আমরাও বলবো আপনি আরবের বাদশাহ হতে পারেন, কিন্তু আমার দেশে আসতে গেলে ভিসা লাগবে। এটা নিজাম, এটা আইন একটা। তাহলে এক দেশ, পৃথিবী একটা, এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছে, ভিসা লাগছে। দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যাবেন, ভিসা লাগবে না? এই দুনিয়া হলো ভিসা অফিস। এখানে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। এই অন্তরটা হলো আমাদের পাসপোর্ট। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও আদবের স্টাম্প লাগাতে হবে, তবেই তুমি জান্নাতের দেশে এন্ট্রি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে যার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আদবের স্টাম্প নাই, যেমন আমেরিকার প্রেসিডেন্ট এলো ভিসা লাগে, তুমি প্রেসিডেন্ট তো আমি কি করব, তা তুমি পীর সাহেবের ছেলে তো আমি কি করব? আল্লাহ বলবে হবে না, ভিসা আছে, আমার হাবিব আছে, স্টাম্প লেগেছে, যাও জান্নাতে। হাবিব নেই, পীরের বেটা তো কি হয়েছে? আমার কাছে পীরের বেটা নয়, আমার কাছে তুই আমার সৃষ্টি দাস, যা জাহান্নামে যা। এজন্য একটু বুঝাই, সব জায়গায় যে বলি যে হুজুরের গোলাম হও, আর হুজুরের গোলাম যখন দরুদ পড়বে, গোলাম তো পাগলের মতো পড়া দরকার, এত দুর্বল কেন? তাহলে আমাদের ভেতরে দুর্বল হয়েছে। আর এই দুর্বল অনেক দিক দিয়ে করা হচ্ছে, আমরা এমনি এমনি দুর্বল হয়ে যাইনি, আমাদেরকে দুর্বল বানানো হচ্ছে। যেমন করোনার নামে ভ্যাকসিন মেরে মানুষগুলোকে সব শেষ করে দেওয়া হয়েছে। চারিদিকের রিপোর্ট শুনছেন তো কি হচ্ছে? আর আমি একটু বেশি বলে ফেলি, অনেকে বলে আবার, তাহলে কি কম বলবো নাকি?
কারো কাছে আব্বাস সিদ্দিকী ভালো নয়, সবাই আমাকে খারাপই বলে। আপনারাও সামনে হয়তো ভালো বলেন, পিছনে খারাপ বলেন তো? সত্যি কথা বলেন তো। যাক, আমি দুনিয়ার কারো কাছে ভালো হতে চাইও না, আমি ভালো হতে চাই আল্লাহ রসুলের কাছে। তাতে দুনিয়ার কারো কাছে আমি ভালো হবার স্বপ্ন দেখিনি, আর আল্লাহ না দেখাতে করে। আমি এতটুকু জানি, আল্লাহ রসুল যাকে ভালো বলবে সেই হলো প্রকৃত ভালো। দুনিয়া যতই ভালো বলুক, আল্লাহ রসুল যদি বলে ভালো নয়, সে হলো বরবাদ। তাই আমি কথা একটু বলে ফেলি, তবে কথাগুলো কিছু মিথ্যা বলি না। যে কথাগুলো বলি দেরি হলো সমাজেরই যারাই গালিগালাজ করে তারা একদিন বলে, না, আব্বাস সিদ্দিকী ঠিকই বলেছিল। একটু মহাব্বতে পড়েন দরুদ, না বাদ দিয়ে দেবো? পড়বেন? একটু জবান খুলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ। বলুন, ভালো লাগলো না? ভালো লেগেছে তো নাকি? নাই বলুন, ছেড়ে দিচ্ছি আবার। হ্যাঁ, কিন্তু বুঝতে হয়। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आले। सदा गए महशर में लब्बई लब्बई, जहाँ उम्मतों ने पुकारा मुहम्मद। हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला हबीब। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। এই বেলপুর গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহ রসুলকে খুশি করার দরুন দ্বীন ইসলামের একটা ধর্মীয় আলোচনা সভা আপনারা আয়োজন করেছেন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলে আগত আপনাদের সকলকে এবং সকলের সাথে আল্লাহ আমাকেও কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষেপ সময়ে একটাই বিষয় আলোচনা, এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। আমাদের মতো কত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় এসেছে, সব এক এক করে চলে গেছে। দুটো জায়গার মধ্যে একটা জায়গা তারা পেয়েছে। বদরুহ যদি হয়, আল্লাহ রসুলের বিরোধী যদি হয়, তাহলে তাদের জন্য রয়েছে আযাবদায়ক জাহান্নামের গর্তের মধ্যে তারা শাস্তি পাচ্ছে। আর যারা এই জমিনের উপরে দুনিয়াদারি করেছে, সংসার করেছে, কারবার করেছে, ব্যবসা করেছে,